নমস্কার বন্ধুরা, আমি Dipanwita, easy cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তৈরি করব কাঁচা আমের স্টিক আইসক্রিম। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে কুকারে নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম 1 কাপ জল। তারপর কুকার বন্ধ করে জোর আঁচ করে একটা সিটি দিয়ে নেব। তারপর উনুন বন্ধ করে দেব আর কুকারকে নিজে থেকে ঠান্ডা হতে দেব। কুকার ঠান্ডা হওয়ার পর আমগুলোকে বের করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। এই সময় আম কিন্তু ভীষণ গরম আছে, সেই বুঝে এর খোসা ছাড়াতে হবে। খোসা ছাড়াতে সময় খোসার গায়ে বেশ কিছুটা পাল্প লেগে থাকে, সেটাকেও চামচের সাহায্যে ভালো করে বের করে নেব। আঁটিটা বাদ দিয়ে দেব আর আঁটির গায়ে যেটা পাল্প আছে সেই পাল্পটাও বের করে নেব। এবারে আমের পাল্পটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারেতে দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ চিনি। এরপরেতে দিয়ে দিলাম 1/4 চা চামচ বিট নুন, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1/4 চা চামচ নুন আর 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর 1 কাপ জল দিয়ে মিক্সার গ্রাইন্ডার বন্ধ করে এটাকে মিক্স করে নিলাম। এরপর ঢাকনা খুলে মিক্সারটাকে আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। মোল্ডগুলোকে ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। এবার মোল্ডটাকে রেফ্রিজারেটরের মধ্যে 5-6 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 6 ঘন্টা পর রেফ্রিজারেটর থেকে বের করে রুম টেম্পারেচারে রাখা জলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে একে ডিমোল্ড করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের ললিস্টিক। এই গরমে এগুলো খেতে ভীষণই ভালো লাগে। এই ললিস্টিক বাচ্চা থেকে বড় সবারই খুব খেতে পছন্দ হবে। তাহলে তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।